বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি।
তাই?
হ্যাঁ,
কতটা ভালোবাসো?
অনেক ভালোবাসি।
আজকে না আমি দুপুরবেলা রান্না করিনি, আনাবিয়াকে শুধু একটু খিচুড়ি করে খাওয়াই দিয়েছিলাম আর আমি সালাদ খেয়েছিলাম। আনাবিয়া বাবা ফোন করে বললো যে কী খাইছো, বললাম না দুপুরে আজকে রান্না করিনি, শরীর ভালো লাগছে না। তো বললো যে আজকে আমার তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। আনাবিয়া তো গতকালকে রাত্রে বেবি সুইটস খেতে চেয়েছিল, তো দোকান আর খোলা পায়নি, এজন্য আনেনি। পরে রাতে অনেক কান্নাকাটি করেছে, তো ঘুমিয়ে গেছিলো। তো আজকে ওর জন্য বেবি সুইটস আর আমার জন্য একটা তেহরি নিয়ে আসবে বললো, তো তাড়াতাড়ি এসে পড়েছে।
হ্যাঁ, নিব না।
কি নিয়ে আসছে?
এই কি নিয়ে এসছে বাবা?
এটা কি দেখি তো?
এটা তো বিরিয়ানি।
মিষ্টি টেস্টি।
মিষ্টি।
ওমা, মুনাক্কা মিষ্টি।
আরো একটা দেখি তো।
এটা তো বিরিয়ানি আর এটা মিষ্টি মুনাক্কা। খাও, সুন্দর করে বসো।
অনেক
হুম,
এটা অনেক
অনেক বসো, বসে খাও। হুম,
সবগুলা খাই ফেলো।
খাও দেখি কয়টা খেতে পারো। এই মিষ্টি মিষ্টি করে কালকে জীবন খাইতে ধরছিল।
আমি ললিপপ দিয়ে
হুম,
দেখি মাছ।
গোস্ত। হুম, খাও।
এটা কি? আমারটা কি দিছে?
হুম,
এটা কি দিছে? এটা কি দিছে?
ও তো গরুর মাংস পোলাও খাও,
না, এটা আমি আমি হ্যাপি বার্থডে।
খাও।
সুন্দর করে হ্যাপি বার্থডে একটা কেক বানিয়েছি।
তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম সেই তিনটার দিকে, আর উঠলাম এই সন্ধ্যার দিকে। উঠে ফ্রেশ হয়ে মা মেয়ে দুজনেই, অনেক দিন হলো আনাবিয়াকে পড়তে বসাই না, তো আজকে আনাবিয়াকে নিয়ে একটু পড়তে বসালাম। মানে খেলার ছলেই আর কি ওর পড়াগুলো হয়ে যায়। তো ছোটোবেলা থেকেই কিন্তু আমি আনাবিয়াকে একটু বই নিয়ে বসানোর অভ্যাস করেছি। তো ইদানিং সময় পাই না জন্য আর ওকে বই নিয়ে বসানো হয় না, তো আজকে আবার বসেছি ওকে নিয়ে বই নিয়ে। তো চলেন ও কিভাবে পড়ে আপনারা একটু শুনেন।
চামচ বেবিকে খাওয়ায়।
হুম, এটা বলো, এটা কি বলো? এটা রস্বইতে, এই দেখো সুন্দর করে তোমার পড়াই।
রসই কি?
হ্যাঁ চুপ করো, আমি বলি সেটা শোনো।
এটা কি?
এত বুঝলে তো হবে না, পড়াবো কি করে?
আম্মা, এটা কি?
দাঁড়াও, বলো।
এটা কি?
অতে অলি,
ওটে
অলি, অলি ফুলের মধু খায়, এটা শোনো আগে, এটা শোনো।
ওলি। এটা কি মা? এটা কি?
অলি ফুলের মধু খায়।
অলি ফুলের মধু খাই।
আতে আম, উঠ।
মা এটা কি?
আতে, আচ্ছা, আতে আম বলো।
উঠে উঠবো। আতে আম।
আম কিনতে বাজারে যায়।
আমি আম খাবো।
ঠিক আছে, আম কিনতে বাজারে যায় বলো।
আম কিনতে বাজারে যাই।
হুম, এই দেখো এবার ওটা গিটার, গিটার, গিটার।
এটা কি? এটা কি? আমি বাজাবো আমার
ওকে ওকে, এটা যেটা পড়াচ্ছি এটা পড়ো। রসইতে ইলিশ,
তোর সাথে ইলিশ।
ইলিশ ভাজা খেতে মজা।
মানে কি?
এটা কি বলো তো কি?
হাতি।
ইলিশ ভাজা।
আমি হাতিতে উঠবো।
না, তোমাকে আমি কি করে পড়াবো? তুমি কথা শোনো না। দেখি ছড়াগুলো, ছড়াগুলো, ছড়াগুলো দেখি।
আমি এই আপেলটা,
এটা আবার পড়বা? আচ্ছা বলো। জ্যাকফ্রুট মানে, এই উল্টাপাল্টা বলো কেন?
আপেল,
জ্যাকফ্রুট মানে
আপেল, কাঁঠাল, কাঁঠাল,
কি? ব্যানানা মানে?
কলা,
ম্যাঙ্গো মানে?
আম।
অরেঞ্জ মানে? বলো।
আমি তো চিনতেই পারি।
এ আল্লাহ, এটা পারো না?
লেবুর মতোটা
কমলা।
কমলা,
ব্ল্যাকবেরি মানে জাম।
ডাব,
গুয়াভা মানে?
পেয়ারা,
হুম, এই যে এটা ট্যামারিন্ড, ট্যামারিন্ড মানে?
তেঁতুল,
হুম,
স্ট্রবেরি,
হ্যাঁ। তারপর এই যে এটা কি? লঙ্গান, লঙ্গান মানে কাঠলিচু। এটা কাঠলিচু অনেক মজা, একবার খাওয়াইলাম না তোমাকে?
কাকলি,
হুম, এরপর বলো পাম মানে?
পাম মানে
তাল।
তাল।
এটা কি, এটা কি, এটা বলো, এটা কি?
আম্মা মানে কি? এটা স্ট্রবেরি, স্ট্রবেরি।
এটা স্ট্রবেরি, স্ট্রবেরি।
এটা কি?
এটা, এটা গাব।
হ্যাঁ,
আমরা ছোটবেলায় গাব খাইতাম, তোমার মনি আমি আমরা গাব নিয়ে এসে আম্মুর কাছে কত বকা খাইছি জানো? আম্মু কত বকা দিত এই গাব খাওয়ার জন্য, পুরো জামাতে দাগ ভরে যেত। এইটা বলো তো কি?
এটা তরমুজ, বাঙ্গি,
বাঙ্গি, খরমুজ, এটার নাম খরমুজ।
খরমুজ,
এটা কি বলো?
বাদাম।
হুম, এবার এটা বলো।
এটা নাশপাতি।
নাশপাতি। এটা কি?
লিচুর মতো এটা।
জাম, জামরুল। জামরুল।
মা, এটা লিচুর মতো।
এটা জামরুল,
এটা লিচুর মতো।
লিচুর মতো না, এটা হচ্ছে, খাইলা না তোমার নানু নিয়ে এসে খাওয়াইলো না জামরুল ওইবার, এইবার আবার নামলে নিয়ে আসতে বলবো। এইটা কি বড়? পিচ ফল।
পিচ ফল।
কি এটা?
পিচ।
এটা কি?
পানি ফল।
এটা কি বলো?
তা আমি তো চিনতেই পারি।
চিনতে পারো না? এটা তুমি খাও নাই, এটা এবার খাওয়াবো। এটা হচ্ছে সফেদা, এটা অনেক মিষ্টি হয়। এটা কি বলো তো?
তা চেরি চেরি
চেরি। চেরি না, চেরি,
চেরি চেরি।
চেরি।
আবার বলি।
আবার পড়বে? ঠিক আছে।
মেয়েটা না।
কোনটা? এটা,
ফুলকপি।
এটা,
ঝিঙ্গা।
এটা
ঝিঙ্গা লাগা।
ঝিঙ্গালালা। হ্যাঁ, এটা বলো।
এটা শসা।
এটা কি?
টমেটো।
হুম, দেখি। এটা দাঁড়াও, ওগুটা পরে।
মা, এটা বলবো।
এটা কি কালার?
কালো।
এটা কি?
নীল।
আকাশি।
আকাশ।
এটা এই যে দেখো,
তা হলুদ।
কি?
হলুদ।
ভালো করে বলো। হলুদ।
হলুদ।
সুন্দর করে উচ্চারণ করো, বলো হলুদ।
হলুদ।
এটা কি কালার?
গ্রিন।
গোলাপি।
গোলাপি।
এটা কি?
আকাশি।
নীল।
নীল।
এটা লাল।
লাল।
রেড মানে?
লাল।
গ্রিন মানে? বলো, বলো। সবুজ।
সবুজ। সব চিনতে পারি।
সব।
এটা কি?
এটা কি?
বেবি।
বেবির কি?
জি।
টাং। টাং মানে জিহ্বা, জিহ্বা। হ্যাঁ।
এটা কে?
হুম,
এটা কে?
ওইটা সরো দেখি, সরো দেখি, দাঁড়াও।
এটা কি?
কবিতাগুলো কোথায় চলে গেল? এই তো, এটা, এইটা কি ছড়া? জনি জনিটা বলো তো।
Johnny, Johnny, yes, Papa. No, Papa. Telling no, Papa. Open mouth. Ha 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 ha.
বাহ, ভেরি গুড। এটা বলো এবার, এটা ছড়াটা বলো।
হাতি বা টিম টিম, তারা মাঠে পাশে ডিম, তাদের খাড়া দুটো সিং তারা হাট্টিমা টিম টিম টাটা।
সুন্দর করে বলো, এরকম করে বলো কেন? তোমার অরিজিনাল কণ্ঠে বলো।
হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো সিং।
তো এরকম করে বলো, হাট্টি মা টিম টিম তারা মাটি পারে ডিম, এরকম বলো কেন? সুন্দর করে বলো, হাট্টি মা টিম টিম।
হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে,
আবার ছোট বাচ্চা হয়ে যাচ্ছে। হাট্টি মা টিম টিম তারা মাঠে পারে ডিম।
হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো,
হুম, আবার তাদের খাড়া দুটো শিং, এরকম বলো কেন? তাদের খাড়া দুটো শিং।
তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম টাটা।
এই তো ভেরি গুড, সুন্দর করে বলবা। হ্যাঁ, এভাবে বলো কেন? হাট্টি মা টিম টিম তারা মাঠে পারে ডিম। এক ঘন্টার মতো আনাবিয়াকে একটু পড়ালাম, মানে চর্চা করালাম আর কি। সামনের বছর ইনশাল্লাহ ওকে স্কুলে দিব। এখন স্কুলে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। সামনের বছর বলতে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে একদম সাতাশ সালে, সামনের বছর তিন বছর হবে, তারপরে সাতাশ সালে গিয়ে চার বছর হবে, তখন দিব ইনশাল্লাহ। তো এই ফাঁকে আমি বাসায় ওকে একটু এগুলো সব আস্তে আস্তে পড়ানো শেখাবো। তো এখন মা মেয়ে দুজনেই একটু বাইরে যাব। এই যে বুড়িকে নামাচ্ছি, যে ভাবির সঙ্গে আমি বাইরে যাই উনি আজকে যাবে না, ওনার বোনের শ্বশুর মারা গেছে, তো এই জন্য আনাবিয়াকে নিয়ে আমি একাই যাচ্ছি। এই যে বুড়ি বলছে আমি স্কুলে যাচ্ছি, এই ব্যাগটা নিয়ে বের হয়, স্কুলে যাচ্ছে। হ্যাঁ, দেখবো স্কুলে ভর্তি করালে কীরকম স্কুলে যায়। এরপর আমরা মা মেয়ে বেরিয়ে পড়েছি। এই যে রাস্তায় রাস্তার কাজ চলছে, ধপাস ধপাস করে প্রত্যেক দিনেই পড়ে যায়, আজকেও পড়ে গেছে। তো এখন এই যে যাচ্ছে ঘুটু বুড়ি, আবার আমার দিকে তাকাচ্ছে, আমি আসছি কিনা সেটাও দেখছে। তো কয়েকদিনের মধ্যেই রাস্তাগুলো হয়ে যাবে, তখন আর অত প্যারা থাকবে না। এখন তেমন একটা বের হই না বাইরে, এই যে সন্ধ্যার পরে আনাবিয়াকে একটু নিয়ে বাইরে বের হই, তাছাড়া সারাদিন বাসায় থাকি, ভিডিওতে আপনারা দেখেনি। তো চলে আসলাম, প্রত্যেকদিন আমরা যেখানে আসি সেখানে, এই যে ফুচকা স্টলটা। তো আজকে আনাবিয়া ফুচকা খাবে না, আজকে পাশে একটা সুপার শপ আছে, এখানে এসছে, এই যে ললিপপ নেবে, মুরগি ললিপপ। এরপর এখানে আরও অনেক কিছু আছে, তোকে বললাম বিস্কিট নাও, বিস্কিট নিবে না, বিস্কিট সে খেতে পছন্দ করে না। তো এই ওর এই যে মুরগিটাই পছন্দ হয়েছে, এখন ওইটা নিবে, ওইটা পনেরো টাকা নিল। আর এখানে একটু সব কিছু দাম বেশি, বাইরে তো তাই বলে, তো বাইরে জানি না সঠিক। তারপর এই যে ও চকলেট নিয়ে ভীষণ খুশি। এরপর বললাম আর কিছু নিবা, বলে না। এরপর ঘুরতে ঘুরতে ওর আবার একটা নুডলস পছন্দ হয়েছে, তো সেটা আবার নিলাম সত্তর টাকা দিয়ে। ওদিকে ওর বাবাও আসছে, ফোন করেছিল।
ওই যে দাঁড়িয়ে আছে, এখন আমি বিল পে করে চলে যাব বাসায়। এই যে নুডলসটা এটা নিল, এটা কালকে রান্না করে দিব ওর মন মতো, জোর করে কিছু দিতে পারি না এখন। এরপর উপরে উঠছি, এই যে আমি হাঁপিয়ে গেছি, কোল থেকে নামছেই না বুড়ি, আমার কোলে করেই উঠছে। আমি তো ভীষণ হাঁপিয়ে গেছি, ওকে কি কোলে নিয়ে উঠতে পারি? এই চারতলা, লিফট নেই আমাদের। এরপর আমি একটু ভাজা পোড়া নিয়েছিলাম, এই যে সেগুলো বাসায় আনলাম। মা মেয়ে দুজন মজা করে এখন খাবো। মাঝে মধ্যে ভীষণ ভাজা পোড়া খেতে ইচ্ছে করে, আবার মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে না। তো আজকে বাইরে যেহেতু বের হয়েছি নিয়ে আসলাম। আমার গরম গরম ভাত ছিল দেখলাম, এই জন্য নিলাম কয়েকটা। তো এতগুলো খেতেই পারবো না, দেখি। পুরিটা মোটামুটি আছে মজা, খুব একটা মজা না। তো এই যে বুড়িও বলছে আমিও খাবো, ওকেও একটা দিচ্ছি। এরপর পেঁয়াজিটা আমি টেস্ট করব, দেখব কেমন। পেঁয়াজিটা অনেক দিন পরে খাচ্ছি। বাসায় আগে আম্মু খুব সুন্দর করে পেঁয়াজি বানাতো, অনেক মিস করি। মায়ের হাতের প্রত্যেকটা রান্নাই অনেক সুন্দর ছিল, আর এখন আর পাই না। এখন আর কেউ চিন্তা করে না যে আমার মেয়ের পছন্দের খাবার তুলে রাখি, ও আসলে একসাথে খাবো, এইটা সেটা, এখন আর কেউ এরকম বলে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন। এই তো বাসায় কী করি না করি সারাদিন এগুলোই আপনাদের সাথে শেয়ার করি। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। পরবর্তী ভিডিও আপলোড করলে আপনাদের কাছে চলে যাবে।